সাইফুল ভাইকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। এই ইসকনকে বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আইনজীবীর জানের নিরাপত্তা নাই, মুসলমানের জানের নিরাপত্তা নাই। এই সবগুলো কিছু করছে, সব কিছু করছে হলো এই ইসকন সন্ত্রাসী গোষ্ঠী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আলোচনাটি শুনতেছেন, দেখতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে ইসকন উগ্রবাদী হিন্দু সংস্থা, যেখানে সন্ত্রাসী তৈরি করা হয়। ইতিপূর্বে আমরা আগেই সতর্ক করেছি যে ইসকন মন্দিরের ভিতরে যে কী পরিমাণ অস্ত্র আছে, যে অস্ত্রগুলো মুসলমানদের গলায় চালানোর জন্য তারা প্রস্তুত করছে, এগুলো কি আজও মুসলমানদের খবর আছে? সম্প্রতিকালে একটি ভিডিও ভাইরাল হয়েছে, এটা আগেই আমরা ভিডিওটি দেখেছিলাম যে একজন বয়ান দিচ্ছে, ওই ইসকন মন্দিরের মধ্যে একজন বয়ান দিচ্ছে, সেখানে অস্ত্রগুলো পাহাড় পরিমাণ মনে হয় অস্ত্র, এরকম কি পরিমাণ যে অস্ত্র আছে, এটা কি মুসলমানের খবর আছে? তারা অস্ত্রগুলো ধারালো করছে মুসলমানদের গলায় চালানোর জন্য, অথচ আজকে মুসলমানরা এখনো ঘুমের মধ্যে রয়েছে। সম্প্রতিকালে আমাদের প্রিয় ভাই সাইফুল ভাইকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা ইতিপূর্বে শুনেছি যে পার্শ্ববর্তী ভারতে অনেক জায়গায় মুসলমানকে জবাই করা হয়, অনেক জায়গায় মুসলমানদেরকে হত্যা করা হয়, কিন্তু আজ আমরা কাঁটাতার পার হয়ে আমরা দেখতে পেলাম যে প্রকাশ্য দিবালোকের ন্যায় সকলের সামনে যে প্রিয় সাইফুল ভাইকে তারা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। এটা কি মুসলমানদের এখনও জাগার সময় হয়নি? বাঙালি জাতির একটি বড় একটি স্বভাব আছে, সেই স্বভাবটি হলো যে তারা একটুতেই ভুলে যায়। আমরা দেখেছি যে সিলেটে ওসমানপুরে ইমামকে হত্যা করা হয়েছে, সেই হত্যার এখনো পর্যন্ত হত্যাকারীকে গ্রেফতার করা হয় নাই। কিছুদিন পূর্বে যে ফরিদপুরে দুইজন মুসলমানকে যে শহীদ করা হয়েছিল, সেটার এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হয় নাই। তো গতকালকে যে আমাদের প্রিয় সাইফুল ভাইকে তিনি আইনজীবী থাকার কারণে আইনের পোশাক পরা অবস্থায় তার জীবনের নিরাপত্তা বর্তমান সরকার দিতে পারছে না। এটা কি সরকারের ব্যর্থতা না? মুসলমানদের জীবন রক্ষা করা, এটা তারা আজকে কি করছে যে একজন আইনজীবীর একজন আইনজীবীর জীবনের নিরাপত্তা নাই, একজন মানুষের জীবনের নিরাপত্তা নাই। যে কথা বলছি, এই কথা বলছি, এই কথা বলার পরে আমার জীবনের নিরাপত্তা আছে কিনা সেটা আমি কিভাবে বলবো?
তো ইসকন যে একটা সন্ত্রাসী সংগঠন, এটা যে উগ্র একটি সংগঠন, সেটা আমরা আগেও বলেছি। অনলাইন অফলাইন লেখালেখির মাধ্যমে আমরা আগে থেকেই সতর্ক করে আসছি। এই ইসকনকে বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে, নয়তো বাংলাদেশের মানুষের জান মাল নিরাপত্তা করা সম্ভব না। গতকালকে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জানাজা করার সময় সেই চট্টগ্রামে হাসনাত এবং সার্জিসের সার্জিস ভাইয়ের গাড়িকে চাপিয়ে দিয়ে তাদেরকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে। তো গতকালকে রাত্রেও এই যাত্রাবাড়িতে তাদের গাড়িকে মানে হত্যা করার বড় একটি মানে ষড়যন্ত্র চলছে। যেভাবেই হোক তাদের মুখের আওয়াজকে বন্ধ করবে। যে গতকাল গতকালকে তারা ষড়যন্ত্র করেছিল, গতকালকে তারা সফল হয়নি, আজকে যাত্রাবাড়িতে তাদের গাড়ি চাপিয়ে দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে। সাধারণ মুসলমানের জানের নিরাপত্তা নাই, আইনজীবীর জানের নিরাপত্তা নাই, মুসলমানের জানের নিরাপত্তা নাই। এই সবগুলো কিছু করছে, সব কিছু করছে হলো এই ইসকন সন্ত্রাসী গোষ্ঠী। এই ইসকন সন্ত্রাসী গোষ্ঠী, এটা আমরা আগে থেকেই বলে আসছি যে ইসকন একটি সন্ত্রাসী গোষ্ঠী গোষ্ঠী আপনারা যদি ইসকন মন্দিরে যদি অভিযান চালান তাহলে কি পরিমাণ যে অস্ত্র আছে সেটা আপনারা দেখে শেষ করতে পারবেন। এখনও সময় হয়নি। মুসলিম জাতি, বাংলাদেশের মানুষ শুধু ভুলে যায়, অল্পতেই ভুলে যায়। মানে একটা ইস্যু একটা ইস্যু আসে, যখন আরেকটা ইস্যু আসে তখন এই আগের ইস্যুটা ভুলে যায়। যেভাবে আমাদের চলমান আন্দোলন চলছে, চলমান আন্দোলন চলছে যে প্রথম আলো এবং ডেইলি স্টারকে নিয়ে, সেই আন্দোলন এখন কিন্তু বর্তমান নেই। মানে এটাই একটি পরিকল্পনা, মানে একটা ইস্যু আসবে আর একটা ইস্যু ঢুকিয়ে সেই ইস্যুকে তারা মানুষের মন থেকে তারা মানে তুলে দেয়। সেই জন্য বলছি যে এই উগ্র সন্ত্রাসী হিন্দু সংস্থা ইসকনকে অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ থেকে যদি নিষিদ্ধ না করা হয় তাহলে বাংলাদেশের মানুষের জান মাল নিরাপত্তা দেওয়া সম্ভব না। সেই জন্য আমরা সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি যে ইসকনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আদালতে তাদের নিষিদ্ধের ব্যাপারে কথা বলা হয়েছে, কিন্তু বলেছে যে এটা নাকি সরকারের ব্যাপার। সেই জন্য বলবো সরকারকে অবশ্যই অবশ্যই সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এ ছিল আজকে আমাদের আলোচনা। সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।